আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আজকে চলে এসে আপনাদের জন্য আবারও ভাইরাল লাহোরি কটন নিয়ে, ঠিক আছে? লাহোরি কটনের মধ্যে অনেক সুন্দর ডিজাইনও আসছে, নতুন ডিজাইন আসে, তারপরে বুটিক্সের মধ্যেও নতুন ডিজাইন আসছে। এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এইটা কিন্তু এই যে রিস্টক করা হয়েছে, তো ভাই দেখিয়ে দেন, এক এক করে আমরা দেখিয়ে দিচ্ছি। আর অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা কিন্তু একদম নতুন চলে আসে, দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়। কটনটা কিন্তু বুটিক্সের কটন, ঠিক আছে? বুটিক্সের কটন, একদম প্রিমিয়াম কোয়ালিটি। ড্রেসটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন এটাতে কিন্তু পর্যাপ্ত কাপড় দেওয়া আছে। এটা প্রিন্টটা মূলত হচ্ছে লাহোরি সিল্কে এই টাইপের প্রিন্ট হয়, সেম প্রিন্টটা এটা কিন্তু বুটিক্সের মানে কটনের মধ্যে আসছে। তার উপরে আরো গর্জিয়াস লুক দেওয়ার জন্য স্টোন আর মিররের কাজ করা। এই ড্রেসগুলোর ডিমান্ড কিন্তু এখন অনেক বেশি, কারণ সামনে কোরবানি ঈদ আর ঈদটা থাকছে গরমে। সো গরমে ঈদের জন্য খুবই কমফোর্টেবল আইটেম। আর গর্জিয়াস লুক তো পাচ্ছেনই, যেহেতু ঈদ বলে কথা, একটু গর্জিয়াস লুকও আছে। সালোয়ারটা কটনের মধ্যে থাকবে। এটার লুকটা আরো বেশি গর্জিয়াস করেছে হচ্ছে এই ওড়নাটা, দেখেন এই ওড়নাটা ড্রেসের জাস্ট লুকটাই চেঞ্জ করে দিবে। সেম প্রিন্টটা করা আছে, বাট তার উপরেও মিরর আর স্টোনের কাজ করা, অনেক গর্জিয়াস লুক কিন্তু। এটার মধ্যে কালার আছে টোটাল তিনটা। এইটা মাস্টার্ড কালার, দেন যেটা আছে সেটা হচ্ছে রেড কালার। দেখেন ঈদটা যেহেতু গরমে এই ধরনের ম্যাটেরিয়াল তো খুবই কমফোর্টেবল, তার উপরে হচ্ছে এরকম যখন গর্জিয়াস কাজ থাকে গর্জিয়াস লুকও পেয়ে যান আপনারা, কমফোর্টেবলের মধ্যে গর্জিয়াস পেয়ে যাচ্ছেন। আর দেখা যায় কি কোরবানি ঈদে কিন্তু বাজেট একটু অনেকের মানে একটু রিজনেবল বাজেটের মধ্যে আপনারা খুঁজে থাকেন ভালো ড্রেসটা। সো আমার মনে হয় ঈদে বাজেট যদি আপনার কম হয় নিজেদের জন্য বা গিফটের জন্য, এইটা কিন্তু বেস্ট একটা অপশন। আর এগুলো কি হবে, আপনারা ঈদের পরবর্তীতে কিন্তু যে কোনো পারপাস ইউজ করতে পারবেন, রেগুলার অফিস বলেন, ভার্সিটি বাইরে ইউজের জন্য বেস্ট একটা কালেকশন। তবে এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
মাত্র এগারোশো নিরানব্বই টাকা।
দেখেন এগারোশো নিরানব্বই টাকায় এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন, লাহোরি কটন। এটা কিন্তু মূলত লাহোরি সিল্কের হয়, যেগুলোর প্রাইস মিনিমাম, একদম মিনিমাম প্রাইস যদি ধরি সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা লাহোরি সিল্কে। সেগুলোতে কিন্তু আবার সালোয়ার থাকে না, ঠিক আছে, টু পিস থাকে, জামা আর ওড়না এক। দ্বিতীয় কথা হচ্ছে সিল্ক যে গরমে কতটা কমফোর্টেবল সেটা আমার চেয়ে ভালো আপুরা জানেন, যারা কমফোর্টেবল পছন্দ করেন। সো যারা কমফোর্টেবলের মধ্যে গর্জিয়াস লুক চাচ্ছেন, আমাদের দেশীয় বুটিকের এই ড্রেসগুলো কিন্তু বেস্ট। কাপড় থেকে শুরু করে কালার সবকিছু প্রিমিয়াম, আর ডিজাইন তো দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস। প্রাইস পড়বে হচ্ছে
মাত্র এগারোশো নিরানব্বই টাকা।
এগারোশো নিরানব্বই টাকা, একদম সবচেয়ে রিজনেবল প্রাইসে কিন্তু আপনার স্বপ্নের সাজে পাচ্ছেন পাইকারি দামে এগারোশো নিরানব্বই টাকা।
নিরানব্বই টাকা।
আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। আর একটা ভাইরাল কালেকশন দেখাই। এই ড্রেসটা যে কি সুন্দর, এই ড্রেসটা দেখেন, আমি হচ্ছে কিন্তু শুরুর দিকে এভাবে উল্টে নিয়েছি, কারণ কি এটা ভাঁজ করা অবস্থায় সৌন্দর্যটা বোঝাই যায় না। এটা আসলে ওপেন করলে আপনারা বুঝতে পারবেন যে ড্রেসের লুকটা কতটা সুন্দর। আমরা রেড কালারটা দিয়ে স্টার্ট করছি। স্পেশালি এটা দামানের পোর্শনে যে প্রিন্টটা আছে, Just look at this, এত সুন্দর প্রিন্ট, তার উপরে স্টোন আর মিররের কম্বিনেশন কাজ তো আছে অল ওভার ড্রেসে। অল ওভার ড্রেসের প্রিন্টটাই সুন্দর, বাট দামানের প্রিন্টটার জন্য জাস্ট ড্রেসটা একদম চেঞ্জ হয়ে যাবে লুকটা। এটার সাথে সালোয়ার আছে, আর এটার ওড়নাতেও কিন্তু এই যে দামানের প্রিন্টটা আছে, এটা কিন্তু ওড়নার দুই সাইডের পারে থাকবে, দেখতে পাচ্ছেন? লম্বা যে দুই সাইড, তার পারে কিন্তু এই সেম পার্টটা আছে, যার কারণে এটা দেখতে আরো বেশি ভালো লাগছে। আর এটাতেও কিন্তু অল ওভার ওড়নাতে স্টোন আর মিররের গর্জিয়াস যে লুকটা আছে সেটা পেয়ে যাচ্ছেন। কালার থাকবে তিনটা। এটা ছিল রেড, রেড আর ম্যাজেন্ডাটা একটু পাশাপাশি দেখাচ্ছি কারণ শেড দুইটা কাছাকাছি। এটা রেড শেড, বাট এটা কিন্তু ম্যাজেন্ডা শেড, একটু খেয়াল করে দেখলে আপনারা বুঝতে পারবেন। তবে এই ড্রেসটার প্রাইস কত?
সেম থাকবে। আজকের ভিডিও যা দেখাবো সব এগারোশো নিরানব্বই টাকা,
এগারোশো নিরানব্বই টাকায়, একদম পাইকারি দামে দিচ্ছে ভাড়া, এর চেয়ে কমে কোথাও পাবেন না। এগারোশো নিরানব্বই টাকা লাহোরি কটন, এইটা তো পনেরোশো ষোলোশো টাকায় সেল হচ্ছে মার্কেটে। অনেক জায়গায় কিন্তু এটা আবার দিল্লি বুটিক্স বলেও কিন্তু সেল হচ্ছে, ঠিক আছে? বাট এটা হচ্ছে একদম ভাইদের নিজস্ব দেশি, মানে আমাদের দেশীয় বুটিকের, খুবই qualityful, premium collection, price reasonable, ঠিক আছে? দিল্লি বুটিক বলে দেখা যায় পাঁচশো এক হাজার টাকা বেশি নিয়ে কোনো লাভ নেই, ভাইরা বলে দিচ্ছে quality best, same quality, but এটা হচ্ছে তাদের নিজস্ব একদম আমাদের দেশীয় বুটিকের কালেকশন। যেমন সুন্দর দেখতে তেমন কমফোর্টেবল। এই যে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, প্রাইসিং প্রাইস পড়বে হচ্ছে এগারোশো নিরানব্বই টাকা।
নিরানব্বই টাকা।
ওকে, এইটা হচ্ছে সেই সব আপুদের জন্য যারা হচ্ছে মানে একটু গর্জিয়াস চাচ্ছেন বা দেখেন মিররের কাজটা বাইরে চাচ্ছেন। মিররের কাজের বাইরে কিন্তু অনেকেই খুঁজে থাকে কমফোর্টেবলের মধ্যে, একদম সুপার কমফোর্টেবল, তারা এটা নিতে পারেন। এটাতে হচ্ছে গর্জিয়াস লুকটা আছে কারণ এটা জরিপাতি এবং হচ্ছে গোটাপাতি ওয়ার্ক করা আছে, ঠিক আছে? এটাও কিন্তু খুব সুন্দর, হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে। কাপড় যে কতটা প্রিমিয়াম, এগুলোর কালার একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? সালোয়ারটা দেখেন, কালারটা কিন্তু হচ্ছে ওয়াইন কালার। আর এইটার এই কাজটা কিন্তু ড্রেসের ওড়না, অল ওভার ওড়নাতে হচ্ছে এই কাজটা থাকবে। দেখেন এই যে কর্নারে আছে। প্রাইস পড়বে কত ভাইয়া?
এটাও সেম প্রাইস এগারোশো নিরানব্বই টাকা।
এগারোশো নিরানব্বই টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখাবো? হ্যাঁ, নেক্সট কি এটা দেখাবো?
এটা দেখেন,
এই যে এটা তো আরেকটা ভাইরাল কালেকশন, এটা হচ্ছে লাহোরি কটনের মধ্যে আপনার, আমরা তো মিরর আর স্টোনের কাজ দেখেছি, এটা আবার এক্সট্রা করে কাটদানার ওয়ার্কটাও আছে। এত গর্জিয়াস লুক দিচ্ছে এই ড্রেসটা, এটা আসলে হাতে না পেলে বুঝতে পারবে না যে কতটা সুন্দর, হাতে পেলে বুঝতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, তার মধ্যে এরকম একটা গর্জিয়াস লুক দেখেন, স্টোন, মিরর, কাটদানা, সিকোয়েন্স, মানে এটা যেহেতু গরমে সুপার কমফোর্টেবল আইটেম একে, তার উপরে হচ্ছে এরকম গর্জিয়াস লুক, অল বডিতে কাজ করা।
এটা হচ্ছে অল বডিতে কাজ করা,
আর এটার সাথে সালোয়ারটা কিন্তু এক কালারের মধ্যে থাকছে। আর ওড়নাগুলো দেখাবো ভিউয়ার্স, ওড়নাগুলো এত সুন্দর, এত বড় ওড়না, জাস্ট দেখেন বিশাল বড় এবং কটনের একটা ওড়না। এই ড্রেসগুলো আপনারা তো ঈদে পরতেই পারছেন, যে কাউকে গিফট করলে খুশি হয়ে যাবে। তারপরে হচ্ছে আপনার আফটার ঈদ এগুলো কিন্তু আপনারা ধুমায় ইউজ করতে পারবেন, একদম রাফ ইউজ করতে পারবেন। সোজা কথা, অফিসে যাবেন, ভার্সিটি যাবেন, বাইরে বেরোতে হয় রেগুলার, এই ড্রেস পরে বের হয়ে যাবেন। প্রাইস কিন্তু এটা কত থাকছে ভাইয়া?
সেম সেম প্রাইস
ভিউয়ার্স, আমি ভাবছিলাম এটার প্রাইসটা হয়তো একটু বেশি হবে, বাট ভাইরা কিন্তু এটা সেম প্রাইসে দিচ্ছে এগারোশো নিরানব্বই।
নিরানব্বই টাকা,
এগুলো কিন্তু মার্কেটে আপনার পনেরোশো, চোদ্দশো থেকে পনেরোশোতে সেল হচ্ছে, আর যেখানে দিল্লি বুটিক্স বলা হয় সেই সব জায়গায় তো এগুলো আঠারোশো থেকে দুই হাজার, ঠিক আছে? সো আপনারা এটা পেয়ে যাচ্ছেন মাত্র আপনার এগারোশো নিরানব্বই টাকা।
এগারোশো নিরানব্বই টাকা।
কাপড়, কাজের ফিনিশিং সবকিছু প্রিমিয়াম, বাট প্রাইস রিজনেবল, কারণ তা হচ্ছে হোলসেলার। এই কালারটা খুবই সুন্দর, হোয়াইট কালার, প্রাইসটা একই থাকছে। দুইটা কালারই সুন্দর, একটা একদম ডার্ক ব্ল্যাকের মধ্যে আর একটা খুব সুন্দর ক্রিম কালারের মধ্যে, প্রাইসটা একই থাকছে। এই যে প্রাইসটা একই থাকবে। আমরা হচ্ছে নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট হচ্ছে এই ড্রেসটা দেখাই না, এটা কি নতুন আসছে একদম?
নতুন আসছে।
এটা হচ্ছে লাহোরি কটনের আরেকটা নতুন ডিজাইন। সো এটার কোন কালারটা, ব্ল্যাকটা দিয়ে স্টার্ট করি ভাই। ড্রেসগুলো এত বেশি সুন্দর, এগুলো মিস করা যাবে না, ঠিক আছে? মিস করলে কিন্তু লস। জাস্ট দেখেন, ও মাই গড ভিউয়ার্স, এটা সাইডটা এবং মাঝখানটা জাস্ট দেখেন, এটা পরলে তো আপনাদের লুকই চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ ভাই একটু ধরেন, আমরা আগে ডিটেলস একটু দেখাই। দেখেন এটার যে প্রিন্টটা, মানে ড্রেস ওপেন না করলে বোঝাই যাচ্ছে না যে কতটা সুন্দর। গলাতে পুরোটা স্টোন আর মিররের কাজ, এবং এই স্টোনটা কিন্তু দেখেন গোল্ডেন কালার, দেখতে আরো বেশি ভালো লাগছে। আর এই যে দামানের পোর্শনটা দেখেন কতটা সুন্দর, দাওয়াতে প্রোগ্রামে চলে যাবেন এরকম ড্রেস পরে, সেই কালেকশন দিচ্ছে ভাইরা, বাট প্রাইস দিচ্ছে একদম স্টুডেন্ট বাজেটে। সালোয়ার এক কালারের মধ্যে, আর ওড়না দেখলে তো জাস্ট মাথা হ্যাং হয়ে যায়, ঠিক আছে? এত সুন্দর আর গর্জিয়াস একটা ওড়না। দাওয়াতে প্রোগ্রামে পরবেন যারা একদম কমফোর্টেবল চান, আমার মতো যারা পার্সোনালি একদম কমফোর্টেবলের মধ্যে পার্টি ওয়্যার কালেকশন এগুলো। আর প্রাইস হচ্ছে স্টুডেন্ট বাজেট। দেখেন পুরো ওড়নাটাই স্টোন ওয়ার্ক। এটার দাম কত ভাইয়া? সেম এগারোশো পঞ্চাশ টাকা, সরি এগারোশো নিরানব্বই টাকা।
এগারোশো পঞ্চাশ, নিরানব্বই টাকা।
এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এইটা হচ্ছে মাঝখানটা প্রত্যেকটা মিষ্টি কালার কম্বিনেশনই হবে, জাস্ট সাইডের কালারটা চেঞ্জ হবে না।
জি,
সাইডে এটা হচ্ছে খুব সুন্দর একটা ডার্ক পেস্ট কালার, কালারটা জাস্ট দেখেন, যে কোনো আপুকে পরলে ভালো লাগবে। যেমন সুন্দর কালার তেমন সুন্দর হচ্ছে ড্রেস। এগুলো মিস করলে বিশাল লস। দামানের পোর্শনের কাজটা দেখছেন, দামানের পোর্শনের প্রিন্টগুলো জাস্ট দেখেন কতটা সুন্দর। এটা যে আসলে দিল্লি বুটিক্স বলা হয়, বলার কারণ আছে, এটার যে লাক্সারি একটা লুক, যে ফিনিশিং, ঠিক আছে? আমাদের দেশীয় বুটিকের কাজ দেখলে কিন্তু আমার নিজের কাছে পার্সোনালি ভালো লাগে যে এত সুন্দর ফিনিশিং, এত চমৎকার প্রিন্ট, এত ভালো কাপড় দিয়ে দিচ্ছে আপনাদেরকে, যেটা দিল্লি বুটিক্স বলা যায়, ঠিক আছে? সো এইটা দেখেন, এটা ব্লু কালার, দিল্লি বুটিক্স বলে, যেটা আমি শুরুতেই বলেছি যে এগুলো কিন্তু ম্যাক্সিমাম দিল্লি বুটিক্স বলা হয়, ঠিক আছে?
এইটাকেই অনেক দোকানদার দিল্লি বলে বিক্রি করে,
আর শুরুর দিকে তো এগুলো দিল্লি বুটিক্স বলেই সেল হয়েছে, ঠিক আছে?
সেল হয়েছে।
শুরুর দিকে, যদিও এখন দেখা যায় অনেক জায়গাগুলো পাবেন, আবার দেখা যায় অনেক জায়গায় অনেক কোয়ালিটিও চলে আসছে, বাট ভাইদের কাছে আপনার বেস্ট কোয়ালিটিটা পাবেন, এতটুকু শিওর থাকতে পারেন। দেখেন কি সুন্দর ড্রেসটা, এটা হচ্ছে ওড়না, প্রাইসটা থাকবে সেম, এই যে প্রাইস পড়বে হচ্ছে এগারোশো নিরানব্বই টাকা।
এগারোশো নিরানব্বই টাকা।
এই অফার মিস করলে আমি বলবো আপনাদের লস। এখন দেখাচ্ছি একটু বুটিক্সের মধ্যে নতুন চলে আসছে এই ড্রেসগুলো, এটা আবার কালার দুইটা, পুরো রেড কালারের মধ্যে পুরো ড্রেসটাই কিন্তু কাজ করা, ঠিক আছে, কাজ করা। কাপড় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন, একদম প্রিমিয়াম কোয়ালিটির বুটিক্সের কটন। দামানের পোর্শনে কাজ আছে। আর সালোয়ারটা দেখিয়ে দিব, সালোয়ার এক কালারের মধ্যে, এটার সাথে ওড়না যেটা রয়েছে ওড়নাগুলো কিন্তু বিশাল বড়, নামাজি ওড়না এটা। এই যে দেখেন অনেক বড় এবং নামাজি ওড়না থাকছে। এটার দাম কত পড়বে ভাইয়া?
সেম থাকবে এগারোশো নিরানব্বই টাকা।
সেম প্রাইস এগারোশো নিরানব্বই। আচ্ছা, এটার কালার কি আছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রেড কালার, আর একটা থাকবে সেম কম্বিনেশন, শুধু রেডের জায়গায় ব্ল্যাকটা থাকবে।
ব্ল্যাকটা চলে আসবে।
এই যে ব্ল্যাক থাকবে, থাকবে অনলি এগারোশো নিরানব্বই টাকা। সেম সালোয়ার সেম ওড়না দিয়ে এগারোশো নিরানব্বইতে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন ওড়নাটা ব্ল্যাকের টাচে থাকবে, এগারোশো নিরানব্বই। আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটার কাছাকাছি, ঠিক আছে, কাছাকাছি ডিজাইন এটা, বাট ডিজাইনে চেঞ্জ আছে। এটা অল বডি কাজ করা আছে দেখেন, এবং দামানের পোর্শনও খুব সুন্দর করে একটা কাজ করে। এটা আবার দামানে হেভি কাজ, যেসব আপুরা আছেন হিজাব পরেন, ঠিক আছে, তার কিন্তু দামানের পোর্শন এরকম কাজ চালিয়ে নিতে পারেন, খুব সুন্দর লাগবে। সালোয়ারটা এক কালারের মধ্যে, আর ওড়নাটা হচ্ছে এই যে বড় ওড়না, সম্পূর্ণটা প্রিন্ট করা থাকছে। প্রাইসটা একই থাকছে এগারোশো নিরানব্বই টাকা। এটারও দুইটা কালার, এটা চকলেট কালার ছিল, দেন আরেকটা হবে পেস্ট কালার। এই যে এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে, দামটা সেম এগারোশো নিরানব্বই টাকা। এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন ব্লু কালার, এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়নাটা বিশাল বড় কটনের ওড়না থাকবে, প্রাইসটা একই থাকছে এগারোশো নিরানব্বই টাকা। এরকম সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন, এটা যদি মিস করেন বিশাল লস। ঈদ কালেকশন এগুলো সম্পূর্ণ কোরবানিদের কালেকশন, কোরবানি প্লাস হচ্ছে গরমের কালেকশন। লাস্ট ওয়ান যেটা দেখাবো, এটা একটাই কালার, কালারটা একটু ডিফারেন্ট, কালার কম্বিনেশনটাই ডিফারেন্ট। এটা দেখেন ড্রেসটা দেখেন ওপেন করার পরে কতটা সুন্দর লাগছে। এই যে এটা হচ্ছে বডির পোর্শনের কাজ, কাপড়টা খুবই প্রিমিয়াম একটা কটন কাপড় ভিউয়ার্স। এটার গলার কাজটা দেখেন কি সুন্দর, বুটিক্সের সবচেয়ে প্রিমিয়াম কাজ রয়েছে এটাতে। কাপড়টা অনেক কোয়ালিটিফুল, হাতার কাপড় কিন্তু ড্রেসের নিচে দেওয়া আছে। এটার সাথে সালোয়ার না কিভাবে আমি দেখাই, এটা কিন্তু সুরমা কালার, হ্যাঁ সালোয়ারটা এই যে সুরমা কালারের মধ্যে থাকছে। আর ওড়নাটা দেখাই, ওড়নাটা কিন্তু বিশাল বড়, সম্পূর্ণ ওড়নাটা বিশাল বড় এবং নামাজি ওড়না প্রিন্ট করা থাকছে। খুবই মানে স্যাটেল একটা ব্ল্যাক এবং সুরমা কম্বিনেশন একটা ড্রেস, তার উপরে কালারফুল একটা প্রিন্ট করা আছে দেখুন। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস থাকবে ট্রিপল নাইন, নিরানব্বই টাকা।
একদম নয়শো নিরানব্বই টাকা। ভিউয়ার্স নয়শো নিরানব্বই টাকা এত সুন্দর সুন্দর কালেকশন দেখিয়ে দিলাম। সো যারা নিতে চাচ্ছেন আজকের এই কালেকশনগুলো অবশ্যই চলে আসতে হবে স্বপ্নের সাজ, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলা, শপ নাম্বার উনিশ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। এর বাইরে আরো প্রচুর কালেকশন পাবেন। সো আজকের ভিডিও এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।